আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটি recipe, আর রেসিপিটি হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। গরম গরম ভাত দিয়ে যে এই ভর্তাটা খেতে এত দারুণ হয়, এটা আপনারা বাসায় না বানালে বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। প্রথমে দেখতেই পাচ্ছেন চুলোতে একটি পাত্রে আমি দিয়ে নিয়েছি সরিষার তেল। আর তেলগুলি গরম হয়ে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ, তারপরে কয়েকটি কাঁচা রসুন, তারপর দিয়েছি এখানে দুটো শুকনো মরিচ, দুটো কাঁচা মরিচ আর একটি টমেটো কেটে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। তো দেখুন কিছু চিংড়ি মাছ আমি আগে থেকে কেটে তারপর ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখন সবগুলো উপকরণ একটি স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে এভাবে নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন এগুলো কিন্তু হয়ে এসেছে। এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। তো দেখুন এভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর এখন আমি সবগুলো উপকরণ নামিয়ে নিচ্ছি। এই ভর্তাটা খেতে যে এত দারুণ হয়, এগুলি ভাজতে ভাজতেই কিন্তু আমার ঘ্রাণে একদম মানে আমার খিদেই পেয়ে গেছে একদম। তো দেখুন সবগুলো উপকরণ আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে এখন চলে যাব পরবর্তী স্টেপে। তো দেখুন এরপর আমি এ পর্যায়ে এখানে একটি গ্রাইন্ডার নিয়েছি, আর গ্রাইন্ডার বা ব্লেন্ডার যেটাই বলেন এটাতে কিন্তু দুটোই হয়। তো দেখুন এখন আমি সবগুলো উপকরণ এখানে দিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি এগুলোকে একটু ব্লেন্ড করে নিব। তো এগুলোকে দু একবার একটু দুই সেকেন্ড তিন সেকেন্ড করে করে নিয়েছি। তো দেখুন এগুলোকে কিন্তু একদম মিহি করে করিনি, আপনারা চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন, তবে আমি এটাকে গ্রাইন্ডারে করেছি। আর এটা দেখতেই পাচ্ছেন আমি একদম মিহি করিনি, এগুলো কিন্তু এরকম একটু ইয়ে করে রাখলেই কিন্তু ভালো লাগে খেতে। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার এই ভর্তাটা একদমই রেডি। আর আপনারা কিন্তু বিশ্বাসই করবেন না এটা না বানালে, আপনারা এটা বাসায় একবার হলে ওইভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই ভর্তাটি খেতে এত মজার হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে আর আপনার অনেক প্রশংসা করবে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার পরবর্তী রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমার নিত্য নতুন সব ভিডিও সবার আগে দেখতে পারবেন এবং আমার পেজটিও ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।